Ankita স্টোরির আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে বাড়িতেই তৈরি করছি ভীষণ সহজে মোচার চপ, যেটা আমি কথা দিতে পারি দোকানের থেকেও দারুণ হয়েছিল খেতে। কোনোরকম স্কিপ না করে গোটা ভিডিওটা দেখার অনুরোধ করলাম। প্রথমে বেশ খানিকটা মোচা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তার সঙ্গে সেদ্ধ করেছি বেশ কিছুটা আলু। মোচাটা অল্প একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। এবার একটা ম্যাশারের সাহায্যে সমস্ত আলু আর মোচাকে বেশ ভালো মতন ম্যাশ করে নিচ্ছি। তোমাদের কাছে যদি ম্যাশার না থাকে তাহলে তোমরা হাত দিয়েও ভালো মতো একটু মাখিয়ে নিতে পারো। বেশ খানিকটা সাদা তেলে অল্প একটু সাদা জিরে ফোড়ন দিয়ে চিনেবাদামগুলোকে আগে ভেজে নিয়েছি। তোমরা চিনেবাদামগুলোকে আগে ভেজে তুলে রেখে দিয়ে তারপর সাদা জিরে ফোড়ন দেবে। অল্প আদা আর অল্প একটু লঙ্কা বাটাকে সে তেলের মধ্যে দিয়ে তার মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু অবশ্যই নুনটা একটু বুঝে ব্যবহার করবে, কারণ মাথায় রাখবে যখন আমরা আগে মোচাটা সেদ্ধ করেছিলাম তখন কিন্তু অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়েছিলাম। বেশ অনেকক্ষণ ধরে কম আঁচে ভাজতে ভাজতে দেখবে মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আমি এই সময় দিয়েছিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব সুন্দর আসে। এবার যখন ভালো মতন কাঁচা গন্ধ চলে গেছে তখন যে আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম মোচার আলুটা, সেটা গোটাটা এই সময় দিয়ে দিতে হবে। কিন্তু মাথায় রাখবে যতক্ষণ না পর্যন্ত আদা আর লঙ্কাটা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত মোচার আলুটা দেবে না। যখন বুঝবে আদা আর লঙ্কা থেকে বেশ কাঁচা গন্ধ চলে গেছে আর ভালো মতন ভাজাটা হয়ে গেছে, তখন মোচার আলুটা দিয়ে সেটাকে বেশ খানিকক্ষণ নাড়িয়ে দিয়ে দেবে ভাজা সেই বাদামগুলো। এবার একটু কম আঁচেই গোটা রান্নাটা তৈরি করতে হবে। খুব ভালো মতন সমস্ত কিছুকে মিশিয়ে নেবে। এর মধ্যে আমি পরিমাণ মতো অল্প একটু নুন দিচ্ছি আর দিচ্ছি বেশ খানিকটা চিনি, কারণ এইরকম রান্নাতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি না হলে একদম ভালো লাগে না। তার সাথে দিচ্ছি আমি একটু স্বাদটা বদল করার জন্য কিশমিশ, যেটা কিন্তু দোকানে একদম দেবে না। এটাই একটা সুবিধা, বাড়িতে তৈরি করলে নিজের ইচ্ছে মতো বা নিজের পছন্দ মতো তৈরি করা যায়। একটা ভাজা মশলা দিচ্ছি বেশ ধরো 3 থেকে 4 চামচ, যেখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা হালকা একটু রোস্ট করে তারপর গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিয়ে বেশ মাখা মাখা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নামিয়ে পুরটা ঠান্ডা করার জন্য রেখে দিলাম। অন্যদিকে কিছুটা টোস্ট বিস্কুট একটু মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর একদিকে ব্যাটার বানিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা, অল্প দেবে নুন আর অল্প দিয়েছি গোলমরিচ। ব্যাস একটা পাতলা ব্যাটার তৈরি করেছি। এবার চলো একটা একটা করে সমস্ত চপগুলো তৈরি করি। পুরটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন সেই চপের আকারে গোল গোল করে প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে মাখবে বিস্কুটের গুঁড়ো। এবার বিস্কুটের গুঁড়োটা যখন ভালোভাবে সমস্ত জায়গায় মাখানো হয়ে যাবে তারপরে আবারও একবার কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে আবারও একবার বিস্কুটের গুঁড়োর মধ্যে মিশিয়ে রেখে দেবে। এইরকম করে সমস্ত চপগুলো গড়ে প্লেটের মধ্যে সাজিয়ে আমি ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টা, যাতে একটু সেট হয়ে যায়। সমস্ত চপ একে একে করে গড়া আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বেশিক্ষণ রাখার দরকার নেই, মনে রাখবে আধ ঘন্টা ফ্রিজে রাখলে তাহলেই হবে। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল গরম করার জন্য রেখে দিয়েছি। ফ্রিজ থেকে বের করেই কিন্তু কখনো কোনো চপই একবারে তেলের মধ্যে দেবে না, অন্তত 1 থেকে 2 মিনিট একটু নর্মাল টেম্পারেচারে আসতে দেবে। তারপর এক এক করে সমস্ত ভাজাগুলো তৈরি করবে। এখানে আমি দুটো দুটো করে ভাজছি, কোনো সময় একবারে তিন চারটা করে ভাজবে না, তাতে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। জন্য তেলটা যখন একদম গরম হয়ে যাবে ঠিক তখনই আঁচটা কমিয়ে সেই একটা একটা করে বা দুটো দুটো করে চপ তোমরা আস্তে ধীরে ভাজবে। আর গোটা রান্নাটা কিন্তু একদম কম আঁচে তৈরি করবে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো তেলটা কিন্তু খুব গরম নেই, আর খুব যদি গরম তেলটা থাকে তাহলে কিন্তু উপরের কোটিংটা একদম পুড়ে গিয়ে ভেতরেরটা গোটাটা কাঁচা থেকে যাবে। আর আমি যাতে পুরোপুরি মচমচে হয় ঠিক সেজন্যই কিন্তু সমস্ত চপগুলোকে দুবার দুবার করে কোটিং করেছি। তাহলেই তোমরা বুঝতে পারবে যে চপগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আসলে বাড়িতে তৈরি করার এটাই সুবিধা, নিজের পছন্দ মতো নিজের ইচ্ছে মতো জিনিস দিয়ে গোটা চপ তোমরা সুন্দরভাবে করতে পারবে। আমি গোল চপও বানিয়েছি, আবার লম্বাটাও করেছি। আমাদের এখানে কোনো কোনো দোকানে গোলও পাওয়া যায়, আবার কোনো কোনো দোকানে এরকম লম্বাটাও পাওয়া যায়। অল্প একটু কাসুন্দি দিয়ে বিট নুন ছড়িয়ে পরিবেশন করলাম। তোমরা যদি কাসুন্দি না দিতে চাও তাহলে অল্প একটু টমেটো সস আর অল্প একটু স্যালাডের সাহায্যেও পরিবেশন করতে পারো। এবার তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরের পুরটা কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখো, আর খেতেও ঠিক ততটাই দারুণ হয়েছে। মোটামুটি সব জায়গায় বিকেল হলেই প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে, তাই বিকেলের জলখাবারে বাড়ির সবার জন্য বানিয়ে নাও এরকম করে মোচার চপ। আজকের ভিডিওটা এতটুকুই। যদি আমার পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।